আসবো পরবর্তী খবরে। সাত সকালে চাঞ্চল্যকর ঘটনা শহর কলকাতায়। চাঁদনি চক মেট্রো স্টেশনের কাছে প্রকাশ্য রাস্তায় একটি ভ্যানের উপর পড়ে রয়েছে এক ব্যক্তির মৃতদেহ। খবর দেওয়া হয় পুলিশে। মৃতের পরিচয় এখনও জানা যায়নি। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে বলে খবর। কি কারণে মৃত্যু তা তদন্ত করে দেখা হবে। প্রথমে মনে হয়েছিল ভ্যানের উপর শুয়ে রয়েছেন, কিন্তু অনেকক্ষণ সাড়া শব্দ না পেয়ে সন্দেহ হওয়ায় কয়েকজন সেদিকে এগিয়ে যায়। এরপরই বোঝা যায় ওই ব্যক্তি মারা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বউবাজার থানার পুলিশ। প্রাথমিক তদন্তে উঠে এসেছে মৃত ব্যক্তি ওই ভ্যানেরই চালক। অসুস্থতার কারণে মৃত্যু হয়েছে বলে অনুমান। ময়নাতদন্তের রিপোর্ট এলেই মৃত্যুর আসল কারণ স্পষ্ট হবে।
স্যার, নাম জানা গেছে নাকি?